mlan aloke phutli keno golok-চাঁপারফুল। আজকের ক্লাসে এই নজরুল গীতিটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। mlan aloke phutli keno golok-চাঁপারফুল, এই গানটি ছোটরা যাতে খুব সহজেই শিখতে পারে সেভাবেই স্বরলিপি করা হয়েছে। গানটির তাল দাদরা, দাদরা তালের পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। গানটির ভিডিও ক্লাস দুটি পর্বে করা হয়েছে। আজ প্রথম পর্বে থাকছে স্বরলিপি অংশ, পরের ক্লাসে অর্থাৎ দ্বিতীয় পর্বে থাকবে harmonium অংশ।
mlan aloke phutli পা পা গা মা পা পা।
শুরু করছি আজকের ক্লাস। mlan aloke phutli keno golok-চাঁপারফুল। পা শুদ্ধ মা স্পর্শ করে কোমল গা, তারপর কোমল ধা কোমল নি। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। তাল দাদরা এক দুই তিন এক দুই তিন তিন তিন, এই হলো তিন তিন ছন্দ। এখান থেকে এই পর্যন্ত এক আবর্তন, তারপর এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। ধা ধি না না তি না ধা। এবার ভেঙে ভেঙে যে পর্যন্ত গাইলাম আমি স্বরলিপি বুঝিয়ে দিচ্ছি। mlan aloke পা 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 গামা ফুটলি পা পা কেন পাপা গোলক চাপার পাপা ধা নিধা পা ফুল। mlan aloke phutli keno golok-চাঁপারফুল। ভূষণহীনা বন দেবী, এটা শুদ্ধ রে। সারে সারে গারে গামা গামা পা কার হবি তুই দুলরে। এগুলো মন্দ্র সপ্তকের স্বর, স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। কোমলনি কোমলধা কোমলনি। কার হবি তুই দুলরে, কার হবি তুই দুল, সা গা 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 রে সা। এবার অন্তরা। হার হবি কার কবরিতে, তার সপ্তকের সা থেকে গান শুরু হচ্ছে তালের প্রথম মাত্রায়। সাধানি সারে, এখানে কোমলনি স্পর্শ করে কোমলধা করলাম। হার হবি কার কবরিতে, আবার কোমলনি স্পর্শ করে তার সপ্তকের সা, কোমলনি স্পর্শ করে কোমল ধা। সাধানি সা তারপর তার সপ্তকের সা থেকে তার সপ্তকের কোমল গাতে। সন্ধ্যামণি সাগাগার সারে রে মাগাধা দুর্নিভৃতে ধাগারে মাগারে সা। এখান থেকে এই পর্যন্ত দুবার করার পরে এখানে আসতে হবে। অভিমানে বসে আছে গারে গারে সা নিধানি ধাপা, ছড়িয়ে এলো চুল গাগা মা মাধা পামা, ভূষণহীনা মনো দেবী কার হবি তুই দুল, ওরে কার হবি তুই দুল। এই লাইনের স্বরলিপি স্থায়ীতেই লেখা ছিল, কাজে এখানে আর লিখে দিইনি। এবার যাব পরের অংশ সঞ্চারীতে। মাটির ধরার ফুলদানিতে সাগা মা পাধা, কোমল ধাতে শেষ হলো। মাটির ধরার, তারপর পা থেকে এখানে মা স্পর্শ করে কোমল গা করতে হবে। ফুলদানিতে হবে না তোর ঠাঁই, পাপানি নি পাধা ধাসানি, আদর কে আজ পানি রে সা করবে তোরে, ধানি ধাসানি ধাপা, বসন্ত যে নাই গাগা মা মাধা পামা, ওরে বসন্ত যে নাই মামা গাগা রে গা রে সা। এটা ছিল এই প্রথম পেলাম শুদ্ধ গা। আগে যখন পেয়েছি সব কোমল গা ছিল, এবার পেলাম শুদ্ধ গা, গ দিয়ে শুদ্ধ গা লেখা হয়। এবার যাব পরের অংশ আভোগে। গোলক চাপা খুঁজিস কারে, তালের প্রথম মাত্রা থেকে শুরু হচ্ছে। মা ধা নি সারে, তার সপ্তকের কোমল রেতে শেষ হলো। তারপর কোমল নি স্পর্শ করে সা, কোমল নি স্পর্শ করে কোমল ধা। খুঁজিস কারে সাধানি সা, কোন গোকুলে সাগাগার সারে রে মাগাধা, দেবতারে ধাগারে মাগারে সা, এখান থেকে এই পর্যন্ত দুবার, তারপর এখানে সেই দেবতা নাই রে হেথা শূন্য যে গোকুল, গারে গারে সা, সেই দেবতা নাই রে হেথা নিধা নিধা পা, শূন্য যে গোকুল, গাগা মা মাধা পা মা, ভূষণ হীনা বন দেবী কার হবি তুই দুল রে, কার হবি তুই দুল। এই অংশের স্বরলিপিও লেখা হয়নি, কেননা স্থায়ীতেই লেখা ছিল। এই পর্যন্ত করার পরে স্থায়ী পুরো গেয়ে গান শেষ করতে হবে। এখানেই আজকের ক্লাস শেষ করছি। আশা করি স্বরলিপি সহ সম্পূর্ণ গান আপনারা সহজে শিখতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।